শুধু আসতেছে একটা জিনিসই, আবু সাইদ ভাইয়ের ছবিটা। আর অনেক মেয়ে আছে, অনেক ছেলে আছে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহর রহমতে একটা রোজা রাখার নিয়ত করেছিলাম, বাচ্চা নিয়ে বেশি রোজা রাখতে পারবো না, যদিও তিনটা রাখার নিয়ত খুব বেশি আমার। আর বিগত তিন বছর ধরে রোজা রাখতে পারতেছি না, এবার ইনশাআল্লাহ রাখতে পারি। লাস্টের এই বছরটাতে রোজা রাখতে পারলাম আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে রোজা রাখার তৌফিক দান করেছিলেন।
যাই হোক, দেশের যে করুণ একটা অবস্থা, তো এই বিষয়ে না বললেই নয়। দেখেন, আমি একটা কথা বলি, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির একটা সন্তান। আমার বাবা একটা ব্যবসা করতো, কলার ব্যবসা করতো। আমার চোদ্দ গোষ্ঠীর ভিতরে কেউ মুক্তিযোদ্ধা নাই। এখন আমার চোদ্দ গোষ্ঠীর ভিতরে মুক্তিযোদ্ধা নাই, তো আমার সন্তানরা বা আমি পড়ালেখা করতে পারি নাই, আমরা চাকরির জন্য অ্যাপ্লাই করি নাই, তো আমার সন্তানরা কি করবে? আল্লাহ তাআলা আমার ঘরে একটা সন্তান দিছে, তো আমি তো যুদ্ধ করি নাই, বা আমার বাপদাদাও করে নাই, বা ওর বাপদাদাও করে নাই, তো কিভাবে সম্ভব আমার ছেলে ভালো একটা চাকরি করে দেশের মাটিতে যে থাকবে, সেটা আমি কিভাবে একটা সান্ত্বনামূলক পুরস্কার হিসাবে পাবো? আমাদের আসলে নিজেদের দাবি আদায়ের জন্য যদি মাঠে নামি, তো দেখবেন যে অকালে অনেকজনের প্রাণ হারাইতে হবে। যেমন আবু সাইদ ভাইয়ের কথা না বললেই নয়, স্যালুট জানাই সেই ভাইকে। এখন
ভাই, আমার ভাই ফাইভে বৃত্তি পাইছে, আমার ভাই এইটে পাইছে, আমার ভাই মেট্রিকে পাইছে, ইন্টারে রংপুর কলেজত ভাই, সরকারি কলেজত স্কলারশিপ পাইছে ভাই। বাপে আমার খুশিতে কান্দিছে ভাই, হাই রে।
সান্ত্বনা দেওয়া ছাড়া তার ফ্যামিলিতে, আমরা যতদূর ভিডিওগুলা দেখলাম, সান্ত্বনা দেওয়া ছাড়া তার ফ্যামিলি তার কিচ্ছু বলার নাই, করার নাই। তার মা এমন কথা ভিডিওতে বলছে যে আমরা দেখছি, আহ সব সবাইকে বাদ দিয়ে শুধু আবু সাইদ ভাইকেই পড়ালেখা করাইছে, মানে সম্পূর্ণ দিয়ে চেষ্টা করছে যে উনি একটা ভালো পর্যায়ে যাক, ভালো একটা চাকরি করুক, ভালো একটা চাকরি, ভালো একটু থাকা, এত কিছু। এখন আবু সাইদ ভাইয়ের পড়ালেখার ব্যাকগ্রাউন্ড যদি আমরা জানতে চাই, জিপিএ ফাইভ ছাড়া তার কোনো রেজাল্টই নাই, স্কলারশিপও তিনি পেয়েছেন। এখন এরকম একটা ব্যক্তি যদি আমাদের জীবন থেকে বা আমাদের এই সমাজ থেকে চলে যায়, তো আমাদের মতো নির্লজ্জ জাতি খোদার দুনিয়ায় আর অন্য কোনো রাষ্ট্রে আছে কিনা জানি না। এখন জানি না ছাত্র ছাত্রী এরা কি নিজেদের দাবি আদায়ের জন্য মাঠে নামার কারণে এদের কি কোনো পাপ হয়ে গেল, যে পাপের কারণে তাদের অকালে জীবনগুলো ঝরে যাইতেছে। আজকের এই দিনটাতে আমি আমার মায়ের কোলে আসছিলাম আজ থেকে নিয়ে আরো চব্বিশ বছর আগে। তো আজকের এই দিন নিয়ে যে আমি একটা পোস্ট করব বা আমার একটা মনের আবির্ভাব প্রকাশ করব বা নিজে একটা কন্টেন্ট তৈরি করব বা দুইটা কথা লিখবো, লেখাটা আসতেছে না।
শুধু আসতেছে একটা জিনিসই, আবু সাইদ ভাইয়ের ছবিটা। আর অনেক মেয়ে আছে, অনেক ছেলে আছে যারা মানে আমরা সেই বায়ান্ন সালের যুদ্ধটা দেখতে পারি না। চব্বিশ সালে আইসা সেই বায়ান্ন সালের ভয়াবহতা আমাদের চোখের সামনে ভাসতেছে। কি করব, সারাদিন রোজা রাখার পর মনই বসতেছে না যে কোনো একটা কাজ করি। সারাটা দিন নিউজ নিউজ নিউজ। আজকে কয়েকটা দিন যাবৎ ফেসবুকের ভিতরে ঢুকলে শুধু এরকম কিছুই দেখার লাগতেছে যে শিক্ষার্থীদের গায়ে। আজকে আমাদের শিক্ষা সমাজ কোথায় গিয়ে দাঁড়াইছে। এখন আমি একটা সাধারণ মানুষ, আমি চাকরিও করি না, চাকরি করতাম আগে গার্মেন্টসে চাকরি করতাম, এখন আল্লাহর রহমতে চাকরি বাকরি কোনো কিছু করতেছি না, বাসায় আছি, সন্তান সংসার সামলাচ্ছি। যাই হোক, এখন আমি কি চাবো? আমি চাবো যে আমার সন্তান মনের মতো করে গড়ে তুলি, সে একটা দেশের ভিতরে ভালো একটা সরকারি চাকরি পাক, সরকারি চাকরি করে আমাদের ভবিষ্যৎ বা সন্তানের ভবিষ্যৎ আল্লাহ তাআলা কারে কতদিন বাঁচায় রাখবো জানি না। তবে তার পরবর্তীতেও একটা কথা কি, সবার মনটার ভিতরে একটা স্বপ্ন থাকে, এই স্বপ্নগুলো আমরা আস্তে আস্তে হারায় ফেলতেছি। এই দুনিয়া থেকে এই স্বপ্নগুলো আমরা নিজের হাতে মাটি দিতেছি। যেমন এই যে আজকের স্পেশাল দিন নিয়ে রোজা রাখছি ঠিক আছে, নামাজ কালাম পড়তেছি সবই ঠিক আছে, কিন্তু আজকের এই একটা দিন নিয়ে নিজের মতো কইরা যে একটা স্ট্যাটাস দিব, নিজের মতো মানে খুশি লাগার একটা বিষয় থাকে। যদিও এই দিনটা কষ্টের দিন, তারপরও ভিতরে একটা আনন্দ কাজ করে, কারণ মহরমের দশ তারিখে আমার বাবা অনেক বড় একটা অনুষ্ঠান করে মানুষজন খাওয়ায়। আমি আজকে এই পর্যায়ে যে আমার বাড়িতে যাওয়ার মন মানসিকতাও নাই, যে গতকালকে আব্বা মা অনেক রিকোয়েস্ট করছে বাড়ি আয় বাড়ি আয় বাড়ি আয়। আজকে সকাল পর্যন্ত বলছে, আমার শ্বশুর শাশুড়ি বলছে, যদিও শ্বশুর যাইতে দিতে চায় না, শাশুড়ি যাইতে বলছে। আমার কেমন যেন পাটাই চলতেছে না যে বাড়িতে যাই। তারা আমার রক্তের কেউ না, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা আমার রক্তের কেউ না, কিন্তু তাদের এই মানে এই নিউজগুলা দেখার পরে ভিতরটা কেমন যেন একটা মোচড় দিয়ে ওঠে। আসলে আমরা এই যে ক্যামেরার সামনে এই বকর বকর করতে পারবো ভাই, আমরা কিচ্ছুই করতে পারবো না। এই জনগণ, এই সাধারণ জনগণ ওই আবু সাইদ ভাইয়ের মতোই আমরা যদি মাঠে নামি বা আমরা কোনো প্রতিবাদ করতে যাই, আমাদেরও সেম, আমরাও সেম কবরে শুয়ে থাকবো, তা না হইলে জেলখানায়। কি করব? কোন একটা কথার প্রতিবাদ করা যাবে না। সাধারণ নাগরিক আমরা, আমরা যে কোনো কথার প্রতিবাদ করতে পারি। আমরা একটা আন্দোলন বা শিক্ষার্থীরা একটা আন্দোলন করছে, একটা বুঝ পরামর্শের ভিতরে আইসা এই জিনিসগুলা একটা মিটমাট করতো। কি করার আছে এই জীবনে, এই দুনিয়ায় আমি আপনি কতদিন বাঁচবো? আজকে একটা ছেলের প্রাণ অকালে ঝইরা গেল, একটা মেয়ের প্রাণ অকালে ঝইরা গেল, আমার আপনার কি লাভ হইলো? কোনো লাভ হইলো? কোনো লাভই হইলো না। এই দুনিয়াতে আমরা বাজার করার জন্য আসছিলাম, বাজার করে আল্লাহ তাআলার কাছে নিয়ে যেয়ে আমি কি দেখাবো? আল্লাহ তাআলাকে অমুককে গুলি করছিলাম, অমুকের কাছে আমি মানে জিতে আসছি, আল্লাহ দেখো দেখো, এরকম করব? আসলে এরকম করার জায়গা আল্লাহ তাআলার কাছে না। সবার একদিন আল্লাহ তাআলার কাছে যাইতে হবে, সবার, সেটা যেই হন, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি। আমার খাওয়া দাওয়া কিচ্ছু নাই, আমার খাইতেও ইচ্ছা করে না, ঘুমাইতেও ইচ্ছা করে না। কালকে রাত তিনটা পর্যন্ত জাগনা ছিলাম, তিনটার পর আহ উইঠা মনে হয় আধা ঘন্টার মতো ঘুম আসছি। আমি ভাবছি হয়তো আজান একটু দেরিতে দিবে, দেখি আজান চারটা বাজার সাথে সাথে দেয়া দিছে। এখন আমি সেহরি খাওয়ার পর থেকেই ফোনটা হাতে নেওয়ার পর যে একটু ঘুমাবো, রান্না বাড়া শেষ করলাম, আমার শ্বশুর শাশুড়ি অফিসে যাবে, তারপর তো রান্না বাড়া শেষ করার পর যে আমি একটু ঘুমাবো, ঘুমাইতে পারতেছি না, শুধু ওই ভিডিওগুলা একের পর একের পর একের পর এক আসতেছে। বিশ্বাস করেন, আমরা সাধারণ জনগণ এই ভিডিওগুলা দেখা ভালো নাই। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা এই বাংলাদেশের মাথা আছেন, মাথা, আপনাদের কিভাবে কিভাবে কথা বলতে হয় আমি জানি না। আমি জীবনেও কোনোদিন ভিডিও বানাই নাই, এইটাই ফার্স্ট ভিডিও আমার, এইটা ফার্স্ট ভিডিও। আপনাদের যে বড় মাথা আছে না, এই বড় মাথা দিয়ে খাটাইয়া ভালো একটা সিদ্ধান্ত দেন, যে সিদ্ধান্তটা নিয়ে এই সাধারণ যে ছাত্রছাত্রীগুলো আছে মায়ের কোলে ফেরত যাইতে পারে, প্রাণটা নিয়ে, প্রাণটা নিয়ে যেন বাবা মার কাছে যাইতে পারে। আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা এই শিক্ষার্থীদের দাবিটা মেনে নেন, মেনে নিয়ে তাদেরকে ঘরে ফেরার জন্য একটা রাস্তা করে দেন। সকলে ভালো থাকবেন। আমার এই ভিডিওতে যদি কারোর খারাপ লেগে থাকে আমার মাফ করে দিবেন। আমি কেমনে এই কথাগুলা বললাম, নামাজ পড়ুম, নামাজ পড়ার আগে কেমন যেন নামাজে দাঁড়াইলে ওই ছবিগুলা হয়তো চোখের মধ্যে, মানে চোখ বন্ধ করে দোয়া বললেও চোখের সামনে ভাসতেছে, দৌড় পারতেছে, মারতেছে, কেমন যেন একটা লাগে, অস্থিরতা একটা ভাব কাজ করতেছে আমার ভিতরে, অস্থিরতা কাজ করতেছে। তো সবাইকে একটা রিকোয়েস্ট করতেছি, এই উল্টাপাল্টা ভিডিও না বানায়া ভালো একটা ভিডিও বানান, যে ভিডিওর কারণে দশজনের উপকার হবে, কারোর প্রাণ ঝইরা না যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো একটা সিদ্ধান্তে আসুক, এটাই আমরা চাই। আর কারোর রক্ত না ঝরুক। বিশ্ববিদ্যালয়ে কখনো যাই নাই, যাওয়ার সৌভাগ্য এই কপালে লেখায়ও নাই। মনে হয় না যাইয়া ভালোই করছি, শিক্ষিত হইলে হয়তো আজকে এদের মতো ডান্ডার বাড়ি খাইতে হইতো। আসসালামু আলাইকুম।